নরওয়ে শান্তি, নিরাপত্তা আর উন্নত জীবনের এক স্বপ্নপুরী। ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত এই দেশটি যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক স্বর্গদ্বার। এখানকার জীবনযাত্রার মান, ফ্রি স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বহু মানুষকে আকর্ষণ করে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা উন্নত ভবিষ্যতের আশায় বিদেশে যেতে চান। নরওয়েতে অভিবাসনের গল্পটা শুরু হয় এক ছোট্ট সিদ্ধান্ত থেকে, বিদেশে পড়তে বা কাজ করতে যাব। প্রথম ধাপটা অনেকের জন্য হয় শিক্ষার মাধ্যমে। কেউ কেউ নরওয়ের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন মাস্টার্স বা ব্যাচেলর প্রোগ্রামে, কেউ আবার চাকরির সুযোগ পেয়ে ওয়ার্ক ভিসায় আসেন, কেউ আবার পরিবারে কারো মাধ্যমে আসেন ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসায়। শুরুতে সবাই পান এক বা দুই বছরের একটি অস্থায়ী রেসিডেন্স পারমিট। নতুন দেশে শুরুটা একটু চ্যালেঞ্জিংই হয়, ভাষা বোঝা যায় না, আবহাওয়া ভীষণ ঠান্ডা, সংস্কৃতিও একেবারে ভিন্ন। কিন্তু যারা ধৈর্য ধরে শেখার চেষ্টা করেন ধীরে ধীরে মানিয়ে নেন। এখানকার নিয়মকানুন, ভাষা, সমাজ সবই ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে। ভাষা শেখার জন্য ডুওলিঙ্গো, মেমোরাইজের মতো জনপ্রিয় অ্যাপ আছে, সঙ্গে learn now dot no Norwegian সরকারের অফিসিয়াল অনলাইন কোর্স। অনেক কমিউনিটি বিনামূল্যে কোর্সও দেয়, যা দ্রুত ভাষা শেখার ক্ষেত্রে সহায়ক। এইভাবে যদি কেউ তিন বছর কিংবা নির্দিষ্ট কিছু ক্ষেত্রে পাঁচ বছর বৈধভাবে নরওয়েতে থাকেন, তখন তিনি স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারেন। তবে সেটাও এমন নয় যে শুধু সময় কাটালেই হবে। তার প্রমাণ রাখতে হয় তিনি এই তিন বছরে কাজ করেছেন, ট্যাক্স দিয়েছেন অথবা পড়াশোনা করেছেন। নরওয়েজিয়ান ভাষায় এ টু লেভেলের দক্ষতা থাকতে হয় এবং তিনশো ঘন্টার ভাষা ও সমাজ বিষয়ক কোর্স সম্পন্ন করতে হয়। নিজের খরচ নিজে চালানোর সক্ষমতা প্রমাণ করাও লাগে। চাকরির বাজারে সবচেয়ে বেশি চাহিদা থাকে স্বাস্থ্যসেবা, তথ্যপ্রযুক্তি, নির্মাণ, শিক্ষা ও রেস্টুরেন্ট সেক্টরে। ভাষা শেখা ও কাজের অভিজ্ঞতা থাকলে এসব খাতে সুযোগ পাওয়া সহজ হয়। যারা এই ধাপগুলো পেরিয়ে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর পান, তারা আরও এক ধাপ এগিয়ে যান স্থায়ী নিরাপত্তার দিকে। পিআর পাওয়ার পর কেউ যদি আরও কিছু বছর, সাধারণত দুই থেকে পাঁচ বছর নরওয়েতে থাকেন, তখন তার জন্য নাগরিকত্বের দরজা খুলে যায়। নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়ায় ভাষা জ্ঞান দরকার আরও ভালোভাবে, কমপক্ষে বি ওয়ান লেভেল। দিতে হয় একটি সিটিজেনশিপ টেস্ট, যেখানে দেখা হয় দেশ সম্পর্কে আপনার জ্ঞান কতটুকু। এছাড়াও দরকার পরিচ্ছন্ন পুলিশ রেকর্ড, ইনকামের কাগজপত্র আর সব রেজিডেন্স ডকুমেন্ট ঠিকঠাক রাখা। এই যাত্রা দীর্ঘ হলেও যারা ধাপে ধাপে এগিয়ে যান তাদের জন্য অপেক্ষা করে এক সম্মানজনক পরিচয়, নরওয়েজিয়ান নাগরিক হিসেবে একটি নিরাপদ ও স্থায়ী জীবন। যারা এখানে আসতে চান তাদের জন্য নরওয়ের দরজা খোলা আছে। আপনাকে শুধু সাহস করে এগিয়ে যেতে হবে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.